এরপর আল্লাহ রোজার উদ্দেশ্যের কথা বলেন উদ্দেশ্য হল আল্লাহ তখন যেন তোমরা সবাই নিজেদেরকে রক্ষা করার চেতনা গড়ে তুলতে পারো সাবধানতা যত্ন উভয় বলতে পারেন কিন্তু ভয় অর্থটা তাকুয়া শব্দের ভালো অনুবাদ নয় তাই আমি তাকুয়ার ধারণা ব্যাখ্যা করতে কিছু সময় ব্যয় করব। তাকুয়া এসেছে আরবি ওকায়া থেকে মূল শব্দ হলো ওকা ওকি ওয়াকায়াতন আর আরবিতে অর্থ রক্ষা করা যেমন ওয়াকিনা আজাবান্না আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন যখন নিজেকে রক্ষা করার কথা আসে ইত্তাকায় ইত্তাকি فا কাইফাতাততাকুন ইন কফাতুম ইয়াউমাইয়াজআলুল ইলজা নাশিবা কিভাবে আত্মরক্ষা করবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন বালককে করে দিব বৃদ্ধ এখানে আত্মরক্ষার ধারণা প্রকাশ পাচ্ছে যখন কেউ আত্মরক্ষা করে যেমন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সিকিউরিটি অ্যালার্ম সেট করে যেটাই করুক কারণ এখানে সত্যিকারের বিপদের সম্ভাবনা রয়েছে প্রতিরক্ষার সাথে বিপদের সম্পর্ক থাকার কারণেই ভয় অর্থ ব্যবহার করে ভয়ের কারণে তুমি যে পদক্ষেপ গ্রহণ করো সেটাই তাকুয়া ভয় নিজে নয় এমনও হতে পারে কেউ একজন ভয় পেল কিন্তু বাঁচার জন্য কোনো পদক্ষেপ নিল না তার তাকুয়া নেই অন্যদিকে যে ব্যক্তি ভয়ের কারণে দরজা বন্ধ করে খারাপ এলাকা থেকে বের হয়ে যায় যেটাই করুক না কেন এর নাম হলো তাকুয়া বুঝতে পারছেন তাহলে নিজের প্রতিরক্ষার জন্য যে পদক্ষেপ গুলো নেওয়া হয় তার নামই তাকোয়া যে কোনো ধরনের সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করার নামই হলোয়া তাকোয়া ইতিবাচক অর্থ প্রকাশ করতে পারে শুধু বিপদ থেকে প্রতিরক্ষা নয় যখন তুমি তোমার পিতার রাগ থেকে বাঁচতে পদক্ষেপ গ্রহণ করো মায়ের রাগ থেকে স্বামী স্ত্রীর রাগ থেকে অথবা আজকের আলোচনার ক্ষেত্রে আল্লাহ যেন অসন্তুষ্ট না হয় যখন আপনি পদক্ষেপ গ্রহণ করেন যেমন আমি জানি ঘুমিয়ে পড়তে পারি তাই ঘুমানোর আগে আমি আমার বাড়ির কাজ শেষ করবো আমার এখন সময় আছে কিন্তু কেমন যেন অলসতা ফিল করছি আমি জানি যদি দেরি করি শেষ আর করা হবে না এটা আসলে মূলক কাজ আপনি নিজেকে নিজের দুর্বলতা থেকে রক্ষা করলেন উপযুক্ত সাবধানতা অবলম্বন করলেন এজন্য কোরআনের এক জায়গায় পাবেন সুরা বাকার হজের প্রস্তুতি নেওয়ার কালে হজের কালে আপনার হাতে যথেষ্ট টাকা থাকতে হবে ব্যাগ ইত্যাদি গোছাতে হবে আর আগের দিনে তো অনেক লম্বা ভ্রমণ করতে হতো তাই আপনাকে ব্যাগ গোছানোটা ভালোভাবে নিশ্চিত করতে হবে মরুভূমির ভেতর দিয়ে ভ্রমণ করতে হতো তাই সাপ্লাই না থাকলে হয়তো মারা যেতে হবে কথা এবং পাথর গ্রহণ করো

আর আপনারা ঘুমিয়ে পড়ার আগে অগণিত খুদ্ শুনে থাকবেন তাকুয়া নিয়ে প্রিয় ভাই বোনেরা আজ আমি তাকুয়া নিয়ে কথা বলবো আর আপনি আস্তে করে ঘুমিয়ে পড়েন সবাই বলে আপনার তাকুয়া থাকতে হবে তাকুয়া থাকতে হবে তাকুয়া থাকতে হবে কিন্তু নামাজের পরে তো আরেকটা বিক্রি হচ্ছে না মসজিদের বাইরে আমি জানি না কোথা থেকে এটা অর্জন করব। এটা একটা ধারণা কিভাবে এই ধারণা নিজের মাঝে বাস্তবায়ন করব। আমি শুনেছি এটা বেশ গুরুত্বপূর্ণ আমার এটা থাকতে হবে এটা একটা বিমূর্ত বিষয় আমাদের ধর্মের সুন্দরতম একটা দিক হলো এমন বিমূর্ত ধারণাগুলোকে নিয়ে আল্লাহ তার নিজের বইতে প্র্যাকটিক্যাল কিছু উপায় বলে দিবেন তাই এটা শুধু একটা দার্শনিক থাকে না যে কিছু একটার নাম তাকুয়া আমার মনে হয় অনেক মানুষের এটা আছে কিন্তু আমার নেই না আল্লাহ আসলে আপনাকে ট্রেনিং অনুশীলন দিবেন যার বাস্তবায়ন করে আপনি নিজেও তাকুয়া অর্জন করতে পারবেন এরকম উপায়গুলোর অন্যতম শক্তিশালী একটি হলো সিয়াম আশা করা যায় রোজা আপনাকে তাকুয়া দিবে যদি রোজা রাখলেই তাকুয়ার গ্যারান্টি পাওয়া যেত তাহলে আয়াত এভাবে আসতো কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লিতাত্তাকু লামটি হতো লামে তালিল কোন অর্থ হতো যেন তোমরা তা কোয়া পেতে পারো আর যখন লাল লাখুম বলছেন তখন পাওয়ার একটি আশা আছে কিন্তু কোনো গ্যারান্টি নেই কোনো গ্যারান্টি নেই তো আল্লাহ বলছেন তা অর্জন করার এটা হলো উপায় কিন্তু শুধু যদি তুমি সঠিকভাবে সম্পন্ন করো এমন নয় যে যেই রোজা রাখবে সেই তাকুয়া পাবে চলুন এই ধারণাটা একটু অনুসন্ধান করে দেখি যে রোজা কিভাবে একজনকে তাকুয়ার দিকে পরিচালিত করে আল্লাহ সম্পর্কে সাবধান করে এবং তার অসন্তোষ থেকে নিরাপদ থাকা খুব সহজে বলছি আমি জটিল কোনো আলোচনা তুলে ধরবো না আজকে পাণ্ডিত্যপূর্ণ হওয়া আমার লক্ষ্য নয় একজন শিক্ষক হিসাবে আমি আলোচনাটি উপস্থাপন করব। গবেষকের মতো করে নয় স্কলারের মতো করে নয় তাই বিভিন্ন উৎস থেকে বিভিন্ন গবেষকের গবেষণা আমি উপস্থাপন করতে যাবো না সে অধ্যয়ন ইতিমধ্যে আমি করেছি আমার দায়িত্ব হল সেই কথাগুলোকে যত সহজে সম্ভব আপনাদের সামনে তুলে ধরা চলুন এ সম্পর্কে কথা বলি যখন রোজা রাখছেন বিশেষ করে গ্রীষ্মকালে গরম কোনো জায়গায় যেমন টেক্সাসে বা আরবের কোথাও বা পাকিস্তানে দক্ষিণ আফ্রিকায় যেখানে হোক রোজা রাখলে পানির তৃষ্ণা লাগবেই আপনি খুব ধার্মিক ব্যক্তি হন বা না হন তরুণ হন বা বৃদ্ধ হন তৃষ্ণা এসবের কোনো পরোয়া করে না ক্ষুধা কোনো পক্ষপাতিত্ব করে না আপনি ক্ষুধা অনুভব করবেনি ভেতরের এই অনুভূতিগুলো আপনার শরীর মূলত আপনাকে আল্লাহর অবাধ্য হতে বলছে তাই না প্রতিটি সেকেন্ডের পিপাসা যে অনুভব করছেন চিৎকার করে বলছে আমাকে পানি দাও আপনার পাকস্থলী প্রায় নিজের একটি করুণ গান নিয়ে আপনার কাছে কাকুদ মিনতি করছে আমাকে খাবার দাও আমাকে খাবার দাও শরীরের ভিতরে একটি যুদ্ধ চলছে আপনার শরীর আপনাকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করতে বলছে তখন অন্তরের কিছু একটা আপনার পাকস্থলিকে এবং আপনার গলাকে বলছে চুপ থাকো মাগরিবের আগে নয় মাগরিবের আগে নয় সারা দিন ধরে আপনি আপনার নিজের সাথে যুদ্ধ করেছেন নিজের সাথে গোটা দিন নতুন বিবাহিত দম্পতি সে নিজের স্ত্রীর জন্য পাগল তা দেখি তাকিয়েই আমি এখন কি করবো মাগরিবের আগে নয় আমি নিজেকে নিয়ন্ত্রণ করব কারণ আমি রোজা রেখেছি সবচেয়ে শক্তিশালী কামনা হলো সহবাস এবং সবচেয়ে মৌলিক প্রয়োজন ক্ষুধা ও তৃষ্ণা আল্লাহ সারা দিনের জন্য বন্ধ করে দিলেন যদি আমি আর আপনি রোজা রেখে থাকি তাহলে আমরা নিজেদের মৌলিক চাহিদা এবং শরীরের সবচেয়ে শক্তিশালী কামনাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছি সারা দিন ধরে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রথমবারের মতো রোজা রেখেছে 10 12 বছরের কোনো বাচ্চা প্রথমবারের মতো রোজা রেখেছে সে নরম নরম মজার কিছু চকলেটের দিকে তাকিয়ে আছে হাত দিয়ে একটুখানি নিল আল্লাহর কথা মনে করে আবার রেখে দিল এমনকি তারও তাকু আছে প্রতিবার এমনটি করার মাধ্যমে আপনি আল্লাহ সম্পর্কে সতর্ক থাকার অনুভূতির বিকাশ সাধন করলেন এই অনুশীলন কেন গুরুত্বপূর্ণ যদি সারা দিন ধরে আপনার মৌলিক চাহিদা এবং সবচেয়ে শক্তিশালী কামনাকে আটকে দিতে পারেন যদি এটা করতে সমর্থ হন তাহলে রমজানের বাহিরে আল্লাহ আপনার কাছে এর থেকে অনেক কম আশা করেন রমজানের বাহিরে তিনি আসলে চান ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েফ তিনি তাদের জন্য শুধু নোংরা জিনিসগুলো নিষিদ্ধে ব্যাখ্যা করি যে কোনো পরিশ্রম সাধ্য কাজের জন্য মিলিটারি ট্রেনিং বা পুলিশের ট্রেনিং এই ধরনের ট্রেনিংগুলোতে একজনকে প্রচুর পরিমাণে কঠিন কঠিন অনুশীলন করতে হয় তাকে ঘন্টার পর ঘন্টা ট্রেনিং নিতে হয় পরে এক সময় সেই একই ব্যক্তি সহজ কোনো জিমে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল তাদের দৈনিক ব্যায়ামের রুটিন আছে সে তখন বলে এটা তো কোনো ব্যাপারই না আমরা এসে দশ গুণ বেশি ব্যায়াম করতাম এসে যখন বহু শক্তিশালী কোন ট্রেনিং শেষ করে আসে তখন এর চেয়ে ছোটখাটো যে কোনো কিছু তার কাছে এক পিস কেক খাওয়ার মত সিয়াম সাধনার ব্যাপারটাও এরকম যে এর পর আল্লাহ আপনাকে যা করতে বলবেন তা তো এক পিস কেক খাওয়ার মতোই পুরো রমজান মাস জুড়েই আপনি আল্লাহ সম্পর্কে সতর্ক থাকা শিখবেন পরবর্তীতে নিজেকে ভালোভাবে রক্ষা করতে সক্ষম হবেন আল্লাহ যে কোনো